আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনা কেমন আছেন? খাদ্যি শাড়ির মধ্যে বিশাল কালেকশন দেখাবো। এই জুমন খাদ্যি দেখাও দেখি একের পর এক। আমাদের যে নতুন খাদ্যি শাড়ি কালেকশনগুলো আসছে, তুমি টেবিলের মধ্যে দাঁড়াও, দাঁড়ানোর পরে এক এক করে ওইখান থেকেই খুলো, কারণ নতুন যে কালেকশন আসছে খাদ্য শাড়ির সেই কালেকশন দেখিয়ে দিব এবং এত বড় একটা অফার দিব বোনদেরকে। আমার এই অফারটা বোনদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। যে খাদ্যি শাড়ি যেটা বাইরে 10-12 হাজার টাকা সেল করে, এটা আমরা পূর্ণিমা শাড়ি আজকে অফার দিচ্ছি। এটা পিওরের খাদ্য সিল্ক কাতান, মানে সিল্কের শাড়ি, সরি, এটা আসলে টার্সেল সাচ্চা জড়ি দিয়ে কাজ করা, খুবই সুন্দর। আমরা এই শাড়িটা কত দিচ্ছি প্রাইসটা?
শেষ।
এই খাদ্য শাড়ি ৫,৫০০ টাকা।
৫,৫০০,
আই হ্যাঁ, এটা তো বাইরে ৮,০০০ টাকা সেল করে, এটা মাত্র ৫,৫০০ টাকা। দেখি খুলো দেখি এই ব্লুটা, ওরে ব্লুটা আরও আসতাম রে, আরও সুন্দর, আঁচলটা টোটালি ডিফারেন্ট মাশাআল্লাহ। এটা প্রাইসও থাকবে ৫,৫০০ টাকা মাশাআল্লাহ।
৫,৫০০,
এখন আমি আপনাদেরকে আরেকটু লতা কাজের, মানে একটু বিয়ের শাড়ি, মনে করেন যে এটা আপনি বিয়ের বউকে যদি দেন অসাম লাগবে। এটা কিন্তু বিয়ের বউকে দিতে পারেন, এটা বিয়ের বউকে দিবেন, এ বউরা মনে করবে হয়তো এই শাড়িটা আপনি ১৫,০০০ টাকা দিয়ে কিনে দিচ্ছেন, কিন্তু এই শাড়িটা আপনাদেরকে আমরা এই মুহূর্তে দিচ্ছি কত টাকা অফার?
মাত্র ৫,৫০০।
মাত্র ৫,৫০০ টাকা অফার দিচ্ছি, ঠিক আছে।
যে রেডের মধ্যে আরেকটা
হ্যাঁ খুলো, রেডের মধ্যে আরেকটা কালার দেখেন, মানে আরেকটা ডিজাইন দেখেন, খুব সুন্দর। এটা রেড কালারের মধ্যে আরো একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, এটা অনেক সুন্দর ডিজাইন। এটা মনে করেন যে আপনি এত কম প্রাইসে জীবনেও মনে করেন এগুলো পাওয়ার কথা না, কারণ আমরা আপনাদেরকে অফার দিচ্ছি বিদে পাচ্ছেন। এইটা আউফ মানে লোভনীয় জাস্ট বোন, এটা একটু খেয়াল করবেন, এটা সি গ্রিন এবং এটা যে টার্সেল আঁচল বডি জাস্ট অসাধারণ বোন। এটা তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন এবং যারা দোকানে আসবেন চলে আসবেন। প্রাইস দিচ্ছি কত আমরা? মাত্র ৫,৫০০ টাকা অফার দিচ্ছি। এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে জেড ব্লু কালার। এটা কি শিফন খাদ্দি?
শিফন খান।
এটা কিন্তু ১৫,০০০ টাকা দাম, কিন্তু এটা কত দিব আমরা?
না না আজি ভাই,
এটা মসলিন খাদ্দি না শিফন খাদ্দি? একটু ধরে দেখো তো।
US
chiffon খাদ্দি, ঠিক আছে। এটা থাকবে ৭,৫০০ নাকি? ৭,৫০০। শাড়িটা সুন্দর, একটু ভালো করে ধরো, শাড়িটা একটু ভালো করে ধরো। আমার কাছে খুব ভালো লাগতেছে শাড়িটা, অনেক ভালো লাগতেছে। স্মার্ট শাড়িটা, কালারটা স্মার্ট কালার মাশাআল্লাহ, স্মার্ট কালার মাশাআল্লাহ, জাস্ট অসাধারণ।
সুদর্শন
হ্যাঁ আসলেই সুদর্শন, সুদর্শন একটা শাড়ি, ঠিক আছে। এবার আমরা নেক্সট কালেকশনে চলে যাই। এটা একটু দেখাই, এটাও সুন্দর হোক না, সমস্যা নাই, তুমি দেখাই যে থাকো।
২৫০ বাজবে
আমরা এক এক কালেকশন দিব আজকে। এটার প্রাইস দিব কত?
৪,৫০০,
কি বলো রে, আমার তো বিশ্বাসই হয় না আসলে। ৪,৫০০ টাকা এই পিওরের কাতান শাড়ি। ওহ, এই যে শাড়ি, আমার মনে হয় বোন মনে করেন যে ৫০০ পিসের মতো শুধু ডিজাইন আছে, আর কালার তো তার মানে মনে করেন যে হাজার হাজার কালার আছে, ঠিক আছে, এত পরিমাণ কালেকশন আছে। ও সব ডিফারেন্ট খাদ্য, ডিফারেন্ট খাদ্য শাড়ি।
৭,৫০০,
৭,৫০০ টাকা দাও। এই যে এটাও সুন্দর, এটা দেখাও, এটা গ্রিনের মধ্যে। এটা কি ৫,৫০০ টাকা?
৫,৫০০, ৫,৫০০,
ঠিক আছে দেখাও, ৫,৫০০ মাশাআল্লাহ, ৫,৫০০ টাকা মাশাআল্লাহ। ইয়ে আছে ইনশাল্লাহ, কোয়ালিটি আছে দেখার মতো, অনেক সুন্দর। হ্যাঁ দাও একটা দাও, অনেক সুন্দর কালেকশন। এই বেগুনিটা খুলো দেখি। তাছাড়া আপনি হয়তো আমি ভিডিওতে আপনাদেরকে কিছু কালেকশন দেখি, আপনাদেরকে আইডিয়া দিই, আপনারা একটু অনলাইনের মাধ্যমে নিতে পারেন। আর যারা দোকানে আসবেন তারা তো দেখতেই পারবেন হিউজ পরিমাণ কালেকশন, কোনো অভাব নাই। এটার প্রাইসটা কত দিব?
৫,৫০০।
৫,৫০০ টাকা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।